শেষদায় যে দুয়াগুলি যে কি রাজগারগুলি পড়বেন বেশ কিছু দুয়ারেজ এখানে লেখক আটটি দু দুয়া উল্লেখ করেছেন আটটি দুয়া উল্লেখ করেছেন শেষদার বলছো সময় আপোলফি সুজু দেহি শেষ দায় বলবে মাওয়ার মেল আদি এদুয়া লাজগার যে দুয়া জিকে রাজগারগুলি বর্ণিত হয়েছে তার এক নম্বর হয়েছে সুভহানর অফ ডিয়াল আমার উচ্চ রবির আমি পাঠ করছি পবিত্রতা ঘোষণা করছি সর্বনিম্ন সন্ন্য হচ্ছে তিনবার আদনাল কামাল আর যত বেশি করবেন তত ভালো সহি মুসলিমের হাদিস ইভিন্ন মজার হাদিস সহি মুসলিমের সাতশো বাহাত্তর হাদিস দ্বিতীয় জিকির হচ্ছে শেষদার সুভান আর অব্বিয়াল আলা অবে হামদি সুভান রব্বিয়াল আলার সাথে অবে হামদি অতিরিক্ত রয়েছে আমার মহান রবের মামার সুচ্চ রবের আমি তসবি করছি তার প্রশংসার সাথে সাথে প্রশংসা জড়িত তিনবার বলবেন বা তার বেশি এমাম আবু দাউদ এবং এমাম দার বর্ণনা করেছেন হাদিসটি আবু দাউদের আটশো সত্তর হাদিস

বোখারি মুসলিমের মুসলিমের চারশো রব্বানা আমাদের তোমার প্রশংসা বিজড়িত আল্লাহ মা হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে সুন্দর এতে করলেন আল্লাহর হাম প্রশংসা করলেন ও আল্লাহর কাছে মাঘ ফেরাত ক্ষমা প্রার্থনা করলেন চার নম্বর দোয়া হচ্ছে সুব্বহন কদ্দুস রব্বুল মালাইকাত সুব্বহন যিনি অতি পবিত্র হ্যাঁ এবং তিনি মহান তার মহিমা ঘোষণা করছে রব্বুল মালায়িকাতে মালায়িকা এবং বিশেষ করে ইসুল মালায়িকা রোহ রহুল আমি জিবির আলাই ইসলামের পর জন্য সেই মুসলিমের হাদি সেই মুসলিমে চারশো সাতাশি নম্বর এটি সাফি মধাবের লোকেরা পছন্দ করেছে তবে সবগুলি আমরা ফোর সোনার অনুসারী যেহেতু সবগুলি সহি সবগুলির উপর আমল করবো মাঝে মাঝে এটা মাঝে মাঝে ওইটা মাঝে মাঝে এটা হচ্ছে পূর্ণ সুন্নত আমল করা যদি সবগুলি সহি হয় আর এখানে সহি যেগুলো বর্ণনা হয়েছে পাঁচ নম্বর দুয়া যদি চাইতো পড়তো আল্লাহামা সাজাদা সাজাদ ওয়া সাওরা ওয়া শাক্কা সামআ ওয়া সারাব ইয়াতবারাক আল্লাহ আহসানুল মুসলিমের হাদিস হাদিস নম্বর 771 আল্লাহু লাকা সাজাদা হে আল্লাহ তোমাকে সিজদা করছি ওয়া বিকামান্ত তোমার প্রতি ঈমান নিয়েছি ওয়া তোমার সামনে সমর্পণ করেছি সিজদা দেবো যে আমার চেহারা সিজদা করেছে সেই সত্তাকে যিনি তাকে সৃষ্টি করেছেন মানে আমার চেহারা সৃষ্টি করেছেন আসাওরা আকৃতি দান করেছেন ওয়া শাক্কা সামআ তাতে শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি দিয়েছেন

অবাল ও আখের আগের হোক পরের হোক আলানিয়া তো সির রাহ আলানিয়া তো সির রাহ প্রকাশ্যে হোক বা তো গোপনে হোক এই দিকাহ জিল্লাহ জিমে কাসরা দিয়ে পড়ে অনেকে ভুল করে পড়ে আমি আরবদেরকে কাউকে কেউ শুনেছি ও জুল্লাহ জুল্লন মানে করলো সবগুলি আগে কুল্লাহ বলা হয়েছে যেটা জুল্লাহ না বরং জিল্লাহ ছোট গোনা বড় গোনা

সন্তুষ্টির ওসিলাই তোমার অসন্তুষ্টি থেকে আমি আশ্রয় গ্রহণ করছি অবে মহাফাত তোমার ক্ষমার ওসিলাই তোমার শাস্তি মিনে থেকে তোমার শাস্তি হতে আমি আশ্রয় গ্রহণ করছি মিনকা এবং তোমার আশ্রয় গ্রহণ করছি মিনকা তোমার থেকে মানে তোমার আজাব থেকে তোমার অসন্তুষ্টি থেকে তোমার ক্রোধ থেকে লাউসি सना আলেক তোমার গুণগান আমি শেষ করতে পারব না আয়ত্ত করতে পারবো না আনতাকা মহসনা তাআলা যেমন তুমি তোমার গনগান বর্ণনা করেছে 8 নম্বর দুয়া বা জিকির সিজদার হচ্ছে তাসবিহ সুবহানাকা লা ইলাহা ইল্লা তুমি তোমার বর্ণনা নম্বর দোয়া বা জিকির হচ্ছে হয়ে গেল ও বিহামদিকা প্রশংসা তাহমিদ হয়ে গেল লা ইহা ইল্লা আন্ত বা

তাহলে মানুষের জানা থাকবে অন্তত আলেম সমাজে জানা থাকবে কিন্তু আলম সমাজে পড়ে নিল বাস আমল করলো না অন্তত যারা মাদার সত্তা আলম বা আলিম অথবা দিনের ক্ষেত্রে পেশাগরি মাস আল্লাহ বেশ কিছু দোয়া মুখস্ত করতে পারছেন করে মুখস্ত করার চেষ্টা করে